যার জন্ম হয় ক্ষণে ক্ষণে, শতবর্ষ পরে, হাজার বছর পরে, হাজার বছরের অবহেলিত জনপদ এই মির্জাগঞ্জ। 1 কিলোমিটার পাকা রাস্তা ছিল না, সেখানে আমরা শত শত কিলোমিটার পাকা রাস্তা পেয়েছি। মির্জাগঞ্জের যারা ঢাকায় কাজ করতো তারা এখন মির্জাগঞ্জে কাজ করে, বাড়িতে থাকে, বাড়িতে ঘুমায়, বউ বাচ্চা কাচ্চা নিয়ে বাড়িতে থাকে। তাদের কর্মসংস্থান এই মির্জাগঞ্জে হয়েছে, সেটা শুধুমাত্র স্যারের কারণে। স্যার যেমন আমাদের বটবৃক্ষ, আমাদের আর একজন বটবৃক্ষ আছে, আমাদের শ্রদ্ধেয় নেত্রী বেগম সুরাইয়া আক্তার চৌধুরী। সেই বটবৃক্ষের ছায়াতলে আজকে আমরা মির্জাগঞ্জের মানুষ নিরাপদ। আরো একটা কথা আছে যে জেসমিন শাকুর আপা যে কথা বলে গেছেন কবির ভাষায়, যে আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। যেখানে আলতাফ হোসেন চৌধুরীর মতো নেতা আছে, সেখানে পোস্ট পজিশনের কোনো প্রয়োজন নাই। আমরা মির্জাগঞ্জবাসী এক এবং অভিন্ন। ভাই ও বন্ধুরা আমার, আমিও থানা কমিটির ভাইস প্রেসিডেন্ট। আমাকেও বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হয়েছে, পোস্ট থাকবে না, পজিশন থাকবে না। আমরা কি পোস্ট পজিশন মনে করি? যেখানে স্যার আছে সেখানে আমাদের কিসের পোস্ট পজিশন, কিসের কি লাগবে? স্যার এমপি হবেন, সারা মির্জাগঞ্জের মানুষ এমপি। স্যার মন্ত্রী হবেন, মির্জাগঞ্জের প্রতিটা মানুষ মন্ত্রী। ভাই ও বন্ধুরা আমার, আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, নায়ের পানি ডরাই না যায়। তার মানে 5 তারিখের আগে এই বিএনপি যতটা জনপ্রিয় ছিল, আজকে কিন্তু ততটা জনপ্রিয়তা নাই। কমছে। কেন কমছে? আমাদের কিছু নেতাকর্মী, আমাদের কিছু আচার আচরণে। এখন ব্যাপার হলো যে আমরা যে যে কাজই করি সে কাজগুলো কিন্তু আসলে আমরা মনে করি যে কেউ জানে না, কিন্তু আসলে কিন্তু জানে। জনগণের চোখ কান কিন্তু খোলা। হয়তো ডরে ভয়ে আমার সামনে কেউ কিছু বলবে না, আপনার সামনে কেউ কিছু বলবে না। তা আমি বিএনপির নেতাকর্মী ভাইদেরকে অনুরোধ করব, অন্তত যাতে নেতার জনপ্রিয়তা কমে, যাতে বিএনপির জনপ্রিয়তা কমে, যাতে ভোট কমে, এরকম কাজগুলো যেন আমরা না করি। পাশাপাশি যেন আমরা কোনো অর্থের বিনিময়ে, কোনো স্বার্থের বিনিময়ে যেন কোনো আওয়ামী লীগের কোনো চামচা বা আওয়ামী লীগের কোনো নেতাকে যেন আমরা আশ্রয় প্রশ্রয় না দেই। যদি দেই, আজকের সভার প্রধান অতিথির কাছে আমার সবিনয় নিবেদন স্যার, যে আপনার রাডার অনেক শক্তিশালী, আপনার রাডারে যখন ধরা পড়বে সেটা আমি হইলেও স্যার আপনি বহিষ্কার করে দেবেন। কোন রকম এই ভেজাল মুক্ত বিএনপি থাকবে। অনেক আন্দোলন সংগ্রামের পর হাসিনা পালিয়ে গেছে, আওয়ামী লীগ পালিয়ে গেছে, কিন্তু মির্জাগঞ্জে এখনো তাদের কিছু প্রেতাত্মা আছে, কিছু আওয়ামী লীগ আছে, যারা আমাদের ছত্রছায়ায় এখনো তারা বহাল তবিয়তে ঘোরাফেরা করতেছে এবং বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। তো ভাই ও বন্ধুরা আমার, আরেকটা বিষয় হলো, স্যার যখন এয়ার চিফ ছিলেন, বিমান বাহিনীর প্রধান ছিলেন, তখনই তার টান ছিল এই মির্জাগঞ্জবাসীর প্রতি। এই সুবিদখালী কলেজ ফিল্ডে স্যার হেলিকপ্টার নিয়ে আসছিলেন।
আর একটা হেলিকপ্টার ছিল উপজেলা পরিষদে, স্যার এয়ারফোর্সের ক্যালেন্ডার বিতরণ করেছিলেন। তার চেয়েও বড় কথা, স্যার কোরআন শরীফ বিতরণ করেছিলেন মির্জাগঞ্জের সকল মসজিদে, যে কোরআন শরীফ আমরা মির্জাগঞ্জের সকল মসজিদে মসজিদে পৌঁছে দিয়েছিলাম। তারপর স্যার আসলেন, স্যার এমপি হলেন, স্যার মন্ত্রী হলেন, মির্জাগঞ্জের অনেক উন্নয়ন হলো, মির্জাগঞ্জের মানুষের কলিজা অনেক বড় হয়ে গেল। আমরা পটুয়াখালীর একটা কলোনির মতো চলাফেরা করি। আমরা এই বিগত 18 বছর আমরা অনেকেই পটুয়াখালী যাই নাই, আবার যারা গেছি তারা কিভাবে গেছি তা আপনি আমি সকলে জানি। আমাদের মন কত দুর্বল ছিল, আমরা পটুয়াখালীর কলোনি ছিলাম। কিন্তু স্যার যদি এমপি হন, স্যার যদি মন্ত্রী হন, তাহলে মির্জাগঞ্জের মানুষ আবার রাজা হবে, আবার রাজার মতো পটুয়াখালী শহরে তারা দাপটের সাথে ঘুরে বেড়াবে, সারা বাংলাদেশে দাপটের সাথে ঘুরে বেড়াবে। তো ভাই বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। সর্বোপরি কথা হলো এই যে আমরা ভোটের রাজনীতি করি, নির্বাচন সন্নিকটে, যাতে দলের ভাবমূর্তি ভালো হয়, নেতার ভাবমূর্তি ভালো হয়। আর যারা আছে, যারা কিছু লোক আছে যারা রয়্যাল এজেন্ট ইত্যাদি ইত্যাদি, কেমন, তারা ভোট যুদ্ধে স্যারের ধারে কাছেও নাই। তাদের সাথে স্যারের ব্যবধান আকাশ আর পাতালের ব্যবধান। অতএব তাদেরকে নিয়ে আমরা ভাবি না। যারা আজকে যারা আছে তারাও আসবে আপনার কাছে, স্যারের কাছে সরাসরি যাইতে সাহস পাবে না। আসবে আপনার কাছে, আসবে আমার কাছে, আসবে আপনাদের কাছে, কর্মীদের কাছে আসবে স্যারের কাছে যাওয়ার জন্য। তা সেই পরিবেশটা আমাদের তৈরি করতে হবে। সেই পরিবেশটা কি? স্যার এমপি নমিনেশন পাবেন, স্যার এমপি হবেন, স্যার মন্ত্রী হবেন, স্যারকে যেন আমরা বিপুল ভোটে বিজয়ী করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের জনগণের জন্য, আমাদের শখে আমরা রাজনীতি করতেছি। এখানে আর না বেতন আমরা পাই, না জোর করে কেউ আমাদের দিয়ে রাজনীতি করাইতেছে। কি বলে?
ঠিক স্যার।
এখন।